আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই মুসকি মুসকি হাসি, কারণ কি ভাই?
ভাই আজকে যে গরু কালেকশন করছি ভাই, আমার স্বপ্ন পূরণ হয়েছে ভাই আজকে।
মানে স্বপ্ন পূরণের লক্ষ্যে এতদিন ছুটছেন, আজকে স্বপ্ন পূরণ হয়েছে নাকি?
হ্যাঁ, আমার ইচ্ছা ছিল জি এরকম। জি ভাই, জি জি ভাই।
মানে দর্শকদের মাঝে এত কোয়ালিটি সম্পন্ন গরু কালেকশন করছেন
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ আর একদম সীমিত রেটে দিব ভাই।
ভাই, কেমন সীমিত রেটে দিবেন ভাই?
দাম শুনলেই বুঝতে পারবে দর্শক। আর বললাম ভাই, আজকে তেল দিয়ে বিক্রি করবো না ভাই। কেউ যদি একবার ফোন দেয় রিসিভ না করলে আমি আর ব্যাক করবো না, তাকেই করতে হবে ভাই আজকে গরুর কালেকশন দেখে ভাই।
ভাই কালেকশন দেখে দর্শকেরা তেল দিবে, আপনি দিবেন নাই তো?
হ্যাঁ হ্যাঁ, তেল দিতে হবে ভাই, বাধ্য ভাই।
আচ্ছা ভাই, আজকে কত পিস গরু দেখাবেন এবং কি কি জাতের গরু দেখাবেন ভাই?
ভাই ভাই 6টা গরু দেখাবো, 4টা দেখাবো রাখি পাকড়া, পাকিস্তানি রাখি পাকড়া।
চারটা রাথি পাকড়া ভাই,
হ্যাঁ ভাই, মিলাতে পারবে না ভাই, 2টা যমজ আছে ভাই, যমজ।
দুইটা যমজ আছে আর দুইটা পৃথক পৃথক ভাবে।
জি ভাই, হ্যাঁ ভাই, 6টা ভাই।
ভাই কয়টা দেখাবেন ভাই? ছয়টা। মানে জাত মানে কি কি থাকবে ভাই?
4টা রাখি পাকড়া থাকবে, একটা সাদা ক্রস ব্রাহমা থাকবে, একটা লাল ক্রস ব্রাহমা থাকবে ভাই।
আচ্ছা, এইসব মিলে আজকের এই প্রতিবেদনটা উপস্থাপন করার চেষ্টা করবেন।
জি ভাই, জি ভাই।
তো চলেন ভাই, আজকে যে গরুগুলো কালেকশন করছেন আমরা প্রত্যেকটা গরু এক একটা করে দেখি।
আচ্ছা ভাই চলো
শাওন ভাই, সুপার কোয়ালিটির শুরুতে আগুন একটি কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতমানের গরু ভাই?
ভাই। এটা একটা ক্রস ব্রাহমা সাদা জাতের ভাই, সাদা কালার।
ক্রস ব্রাহমা হোয়াইট কালার একটি ষাঁড় বাচ্চা ভাই।
জি ভাই, জি
ভাই এটার গুণ মানে কেমন আছে ভাই?
ভাই। দর্শক পুরাটা ভিডিওতে দেখতেছে ভাই, আমি কিছুই বলবো না। আজকে যেগুলো গরু দেখাচ্ছি আমি কিছু বলবো না, শুধু আপনি দেখান ভাই।
ভাই এটার আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
5 থেকে 6 মাস হবে ভাই। এই বয়সে দেখেন গ্রোথটা কত সুন্দর আসছে, নাভিটা, গলা কম্বল, পা চারটা কত স্ট্রেট ভাই। দেখান দর্শকের শুধু দেখান
আচ্ছা, এই গরুটি যদি আমার কোনো শুভাকাঙ্ক্ষী দর্শক নিতে চায় তাহলে এই গরুটির দর্শকেরা আপনি কেমন দাম নির্ধারণ করছেন ভাই?
ভাই। এইটা যদি কেউ নেয় একবার 68,000 টাকার দাম রাখছি, ফিক্সড রেট ভাই এটা।
ভাই ফিক্সড রেট 68,000 টাকা এই গরুটির দাম।
জি ভাই, জি
আর দর্শকেরা চাইলে আপনার সাথে যোগাযোগ করে গরুটি সংগ্রহ করতে পারে।
জি ভাই, অবশ্যই ভাই পারবে ভাই।
আর এই দর্শকেরা আপনার খামার ভিজিট করে থেকে খেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুব্যবস্থা তো রয়েছে ভাই।
দেখে জি ভাই, আমি বলবো যাই আমার কাছে। জি ভাই অবশ্যই ভাই, যাই গরু নেই আসে দেখে শুনে নিতে পারবে ভাই, সমস্যা নাই ভাই।
ভাই এটা ছিল সিরিয়াল নাম্বার 1। চলেন পরবর্তী যে গরুগুলো আছে আমরা ওই গরুগুলো দেখি।
আচ্ছা ভাই চলো
শাওন ভাই, সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যমজ দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এই দুটি কি জাতমানের গরু রয়েছে ভাই?
ভাই। এই দুইটি রাখি পাকড়া পাকিস্তানি বিটের ভাই।
ভাই রাথি পাকড়া গরু, পাকিস্তানি বিটের না? দুইটাই তো ষাঁড় গরু।
জি ভাই, জি। দুইটাই ষাঁড় বাচ্চা, এক বাসা থেকে নিয়ে আসা, একদম যমজ ভাই বললো বলা চলে ভাই।
এক বাসা থেকে যেহেতু সংগ্রহ করা, এক সমানে গ্রোথে নতে একসঙ্গেই বেড়ে উঠেছে, দুইটাই যমজ।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই।
এবং এই গরুগুলোর বয়স কেমন হবে ভাই এই দুটার?
ভাই বয়স 6 থেকে 7 মাস হবে ভাই।
6 থেকে 7 মাস। আচ্ছা, এই দর্শকেরা যদি কোনো পৃথকভাবে এই দুটার মধ্যে একটা একটা করে কেউ নিতে চায়, নিতে পারবে?
জি ভাই, জি। না ভাই, এখানে সুযোগ নাই ভাই, নিলে দুইটাই নিতে হবে ভাই।
কোনো দর্শক শুভাকাঙ্ক্ষী যদি এই গরুগুলো নেয় তাহলে এই দুটা যমজ করে নিতে হবে।
জি ভাই, এই দুইটা নিয়ে রাখতে পারে, খামারের সৌন্দর্য বৃদ্ধি পাবে ভাই।
খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই দুটো গরু সংগ্রহ করতে পারে।
জি ভাই, এই দুইটা গরু সংগ্রহ অবশ্যই ভাই।
আপনি কিন্তু প্রথমেই বলে দিয়েছেন ভাই, আপনার দীর্ঘদিনের আশ্বাস আসছিল যে এই ধরনের গরুগুলো সংগ্রহ করবেন, আজকে স্বপ্ন বাস্তবায়ন হয়েছে।
জি ভাই, জি ভাই, জি
আর আমার কোনো দর্শক যদি এই গরুগুলো নিতে চায় তাহলে তো অবশ্যই স্যাক্রিফাইস করে দেওয়া যাবে ভাই।
জি ভাই, অবশ্যই দেওয়া যাবে ভাই।
ভাই আচ্ছা, এই দুটা আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় কেমন দাম পড়বে ভাই?
ভাই এই দুইটা জোড়ায় দাম রাখছি 1,65,000 ভাই।
ভাই অনলি 1,65,000 টাকা।
জি ভাই,
তারপরও সামান্য কিছু চাপানির অপশন রাখছেন তো ভাই?
সামান্য, একবারে সামান্য অপশন আছে ভাই।
আচ্ছা ভাই, এই গরুগুলো যদি দর্শকেরা আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে সংগ্রহ করবে একটু বলে দেন তো ভাই।
ভাই আমার খামারে আসবে, আসে দেখে শুনে খাওয়া দাওয়া প্লাস কোনো সমস্যা আছে নাকি দেখে শুনে নিবে ভাই।
আচ্ছা, এই আমরা সংক্ষিপ্ত বললাম, অবশ্যই ভিডিওর লাস্টে অবশ্যই কিভাবে নেবেন, যার যার ব্যবস্থা কেমন সম্পূর্ণরূপে লাস্টে বুঝতে পারবেন। তারপরও এই দুটি আপনার খুবই সুন্দর এবং যমজ দুইটি বাচ্চা, আপনারা চাইলে 1,65,000 টাকা তো শাওন ভাই দাম নির্ধারণ করছে, আপনারা চাইলে এই দুটি গরু সংগ্রহ করতে পারেন। তো শাওন ভাই, পরবর্তী যে গরুগুলো আছে আমরা গরুগুলো দেখি ভাই।
আচ্ছা ভাই চলেন।
শাওন ভাই, আমরা সিরিয়ালের 4 নাম্বারে আরও একটি অসাধারণ কালার প্রিন্টের লাল টকটকের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
জি ভাই, এইটা একটা পাকিস্তানি বিটের রাখি পাকড়া লাল প্রিন্টের ভাই।
রাথি পাখরা লাল প্রিন্টের ভাই।
জি ভাই, জি
আর মাশাআল্লাহ গলা কম্বলে তো বেশ ঝুলন্ত রয়েছে ভাই।
জি ভাই, রূপটা দেখেন ভাই, আল্লাহ নিজ হাতে তৈরি করে দিয়েছে ভাই, এত সুন্দর যে তিনটা চারটা পাকড়া দেখো ভাই, কোনো খামারে রাখলে এমনিতেই সৌন্দর্য বৃদ্ধি পাবে ভাই, সুন্দর।
খামারে থাকলে অবশ্যই সৌন্দর্য বৃদ্ধি করার সুযোগ রয়েছে না?
জি ভাই, দেখেন কালার, নাভি, হাত পা সব দিক দিয়ে ভাই, কোনো দিক দিয়ে কম নাই ভাই, আল্লাহ তৈরি করছে ভাই।
আচ্ছা ভাই, এটার কি জাতমান ভাই?
এটা পাকিস্তানি বিটের রাখি পাকড়া।
এটাও পাকিস্তানি পাখরা গরু। আচ্ছা, বয়স কেমন হবে ভাই এটার?
জি, বয়স 5 থেকে 6 মাস হবে ভাই।
5 থেকে 6 মাসের মতন আনুমানিক বয়স হবে ভাই।
জি ভাই, জি ভাই।
আমার কোনো শুভাকাঙ্ক্ষী দর্শক ভাইরা যদি কেউ নিতে চায় তাহলে এই গরুটির কেমন দাম নির্ধারণ করছেন?
ভাই এটার দাম রাখছি 68,000 টাকা ভাই।
এটার দাম নির্ধারণ করছেন 68,000 টাকা।
জি ভাই, জি
তারপরেও আপনার সঙ্গে আলোচনা সাপেক্ষে নিতে পারে।
জি ভাই,
চলেন দর্শক পরবর্তী গরুটি দেখি। শাওন ভাই, আমরা তো আজকে মোটামুটি অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখলাম। আমার অনেক দর্শক ভাই আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে চাইবে, আর আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবে ভাই একটু ফুল ডিটেলসটা বলবেন।
জি ভাই। ভাই প্রথমত বলি, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না ভাই।
প্রথমেই বলতেছেন ক্যাশ অন ভাই, এটা নিয়ে কেন এত বিভ্রান্ত বা এখন ইউটিউব জগতে ছড়িয়ে গেছে ভাই?
ক্যাশ অন ডেলিভারি আমার ভাই, যারা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে ভাই, তাদের মানে গুমরটা এরকম যে একটা গরু 3-4 জায়গা থেকে, মানে যখন ক্যাশ অন ডেলিভারি বলবে, আপনি হয়তো 50,000 টাকা দিয়ে গরু নিচ্ছেন, বলবে ভাই 5,000 টাকা দেন আর 45,000 টাকা আপনার বাসা থেকে নিয়ে আসবো। এই বুঝতেছে না, দিচ্ছে বিকাশে। কারণ একটা গরু 4-5 জায়গাতে যদি 5,000 করে নেয় তাহলে 25,000 টাকা হবে।
জি ভাই,
গরু গাড়িতে উঠাবে, 5 জনকে একই ভিডিও সেন্ড করবে, ভাই আপনার গরু গেল। যাওয়ার পর 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টার পর আমি ফোন দিয়ে বলব ভাই আমার গরু, বলবে যে ভাই রাস্তায় এই ড্রাইভারের সঙ্গে কথা বলে, এই বলতে বলতে দেখবেন যে 2-3 ঘন্টা পর সিমটা সুন্দর করে নাম্বারটা ব্লক করে রাখবে। আর পরবর্তীতে যখন ফোন দিবে শুধু ব্যস্ত, ভাই আপনার গরু পাঠাই দিলাম, আপনাকে ভিডিও দিলাম, মানে এই টাং ভাং করে এই 25,000 টাকা হলো গরু কিন্তু ওনার বাসায় থাকবে।
চিটার বাটপারে দেশ ভরে গেছে না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, আপনার এখানে কীরকম ভাবে কীরকম সিস্টেম ভাই?
ভাই আমাদের সিস্টেম হয় গরু দেখে সরাসরি সজমিনে আসে দেখে শুনে নিবে, নয়তো কেউ যদি না আসতে পারে আমাদের খামারের ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখানে টাকা লাগিয়ে দিবে ইনশাল্লাহ ভাই। আমরা বাসা পর্যন্ত
ভাই অনেক প্রবাসী ভাইরা আছেন, তো তারা তো দেশের বাইরে থাকে, তাদের কি সুব্যবস্থা রাখছেন ভাই?
ভাই সুব্যবস্থা প্রবাসীদের জন্য এটা করতে পারবে, টাকা যায় নেই প্রবাসী নেই আর দেশের কেউ না, আমাদের অ্যাকাউন্টে টাকা দিতে হবে। হয়তো প্রবাসীদের জন্য এতটুকু হেল্প করতে পারবো, একটা রাখাল, এটা আমার নিজ দায়িত্বে, আমার নিজস্ব একজন রাখাল দিব, তার বাসা পর্যন্ত পৌঁছে দিবে ভাই, এটা আমার দায়িত্বে দিব।
তো ভাই আপনার খামার ঠিকানাটা এবং আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
ভাই আমার খামারের ঠিকানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, মাতখুর গ্রাম। আর আমার নাম Mohammad Shaon Hossain, mobile number 01917032687। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার ব্যতীত কোনো আমার মানে ইমো হোয়াটসঅ্যাপ নাই, প্লাস এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার ইউজ করি না ভাই।
কন্ট্যাক্ট নাম্বার ইউজ করা নাই।
জি ভাই, এই একটা নাম্বারই আমার ভাই।
তো অসংখ্য ধন্যবাদ শাওন ভাই, আবারও নতুন পর্বে আপনার সঙ্গে দেখা হবে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, সালাম।